হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আবার কিন্তু বরাবরের মতো চলে আসলাম মেসার ছায়মা শাড়ী বিতানের নতুন নতুন ডিজাইনের কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে। তো আজকে যে থ্রি পিসগুলো দেখাবো প্রত্যেকটা থ্রি পিস থাকবে কোম্পানির রেট থেকে আমাদের এখানে আপনারা 100-150 টাকা করে ডিসকাউন্ট পাবেন। আর প্রত্যেকটা কালেকশন থাকবে একদম পিওর সুতি এবং কোয়ালিটি সম্পূর্ণ কাপড়। তো এটা আমাদের দোকানের নামটা হলো মেসার ছায়মা শাড়ী বিতান। আমাদের লোকেশনটা হলো আপনার নরসিংদী জেলার মাধবদী থানা, নরসিংদী বাবুরহাটের সাথে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়। এছাড়া যারা আমাদের দোকানে না আসতে পারবেন, স্ক্রিনের মধ্যে দেওয়া আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা সারা বাংলাদেশে 510 টাকা অ্যাডভান্স করলে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। আমাদের এই মার্কেটটা কিন্তু সম্পূর্ণ পাইকারি মার্কেট, এখানে কেউ খুচরার জন্য কল দিবেন না। আর আমাদের থেকে প্রোডাক্ট নিতে হলে যারা সর্বনিম্ন মানে কম বাজেটের মধ্যে প্রোডাক্ট নেবেন, সর্বনিম্ন 10টা প্রোডাক্ট নিতে হবে। 10 ডিজাইনের 10 কালারের 10টা থ্রি পিস নিয়ে কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারবেন। আমাদের এখানে অর্ডারের সিস্টেমটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। অর্ডারের সিস্টেমটা হলো আপনাদেরকে আজকে যে কালেকশনগুলো দেখাবো প্রত্যেকটা কালেকশন থেকে আপনি এক পিস এক পিস করে বিভিন্ন আইটেমের মিলে সর্বনিম্ন 10টা থ্রি পিস 510 টাকা অ্যাডভান্স করলে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের 64টি জেলায়, গ্রাম কিংবা শহরে এবং কি বাংলাদেশের 64টি জেলায় যেই কোনো জায়গায় আপনি ঘরে বসে অর্ডার করলে কিন্তু এই থ্রি পিসগুলো আপনার বাসায় পৌঁছে যাবে। তো আমরা চলুন কথা না বাড়িয়ে কিছু কালেকশন দেখাই দিই। এই যে এগুলো যেগুলো দেখতেছেন এগুলো সব বোরিং এর মাশালের থ্রি পিস। বিষয় দেখুন আজকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কালেকশন আনছে। দেখুন নিচে বোরিং করা, ওনার মধ্যে কিন্তু কাট আউট করা থাকবে ভিউয়ার্স, দেখতেই পারতেছেন। এবং আমার দোকানে কিন্তু হাজার হাজার পরিমাণে থ্রি পিস আছে। যারা অনলাইন থেকে বারবার মাল নিয়ে প্রতারিত হয়েছেন এবং কি বিশ্বস্ত লোক খুঁজতেছেন পাচ্ছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন মেসার ছায়মা শাড়ী বিতান। এটা হলো একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখান থেকে আপনারা প্রোডাক্ট নিলে ইনশাল্লাহ কখনো প্রতারিত হবেন না, কখনো ঠকবেন না। যারা আমাদের ভিডিওগুলো সবসময় যারা রেগুলার দেখেন, মাল নিবেন নিবেন ভাবতেছেন, যারা নিচ্ছেন না তারা মানে একবার আমাদের থেকে ইনশাল্লাহ প্রোডাক্ট নিয়ে দেখেন আসলে আমরা কিরকম প্রোডাক্টগুলো সেল করে থাকি। তো চলুন আমরা কথা না বাড়িয়ে কিছু কালেকশন দেখাই দিই। তো ভিউয়ার্স, সর্বপ্রথম আমি আপনাদের দেখাবো আপনার বর্তমানে সামনে যেহেতু পূজা, বর্তমানে আপনার বোরিং এর থ্রি পিস। এই থ্রি পিসগুলো কিন্তু এখন বর্তমানে প্রচুর চাহিদা। এগুলা কাপড় থাকবে সম্পূর্ণ সুতি কাপড় এবং কি কোয়ালিটি সম্পূর্ণ কাপড়। ভিউয়ার্স এই দেখুন কালেকশন, ঠিক আছে? আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই দিই, কাছ থেকে না দেখালে আপনারা বুঝবেন না যে আসলে এটা কোয়ালিটিটা কিরকম। এটার দূর হবে 47 প্লাস 47 হবে। এই দেখুন পিওর ডিজিটাল প্রিন্টের মধ্যে এবং কি নিচে কিন্তু সুন্দর করে বোরিং এর কাজ করা আছে এবং সালোয়ারটা পাবেন একদম 2.5 গজ সুতি সালোয়ার। আর এই যে ওড়নাটা কিন্তু 5 হাতের মধ্যে নামার জন্য থাকবে, প্লাস ওড়নার সাইডে দাও কিন্তু ভিউয়ার্স কাট আউট করা থাকতেছে। এই যে ভিউয়ার্স দেখুন, দেখছেন এই যে ওড়নার সাইডে দাও কিন্তু আপনার এই যে এরকম কাট আউট করা থাকতেছে। এগুলো আমরা আগে বিক্রি করছি আপনার 900, 850, 880, ঠিক আছে? তো আজকে অফার একটা প্রাইস দিব, মানে একদম সীমিত প্রাইসে দিব, যেহেতু সামনে পূজা, এই বাজারটাই কিন্তু শেষ, যেহেতু আপনার সামনে কিন্তু আর পূজার বাজার পাবো না, যেহেতু আপনার এখন বর্তমানে পূজার কেনাকাটা চলতেছে। পূজা কিন্তু আপনার অলরেডি কিন্তু পূজা কিন্তু শুরু হয়ে যাবে কয়েকদিনের মধ্যেই ভিউয়ার্স। তো এই জন্য আজকে একটা বিগ একটা অফারে দিব। এই দেখুন, এই যে কাটওয়ার্কের থ্রি পিস, ঠিক আছে? নিচে কিন্তু কাট আউট করা, নিচে জামার প্যানেলও কিন্তু আপনার কাট আউট করা থাকতেছে ভিউয়ার্স। এই যে দেখুন কালেকশন, ঠিক আছে? আমার এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে। এই যে এখানে কিন্তু পেডির পেডি মাল আছে, পেডির পেডি, ঠিক আছে? যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। আমি কিন্তু গতবার এই মার্শালের মাল কিন্তু অনেক কাস্টমারদেরকে কিন্তু দিতে পারি নাই, যার জন্য নিজের কাছে একটু খারাপ লাগছে। এই দেখুন, এই যে দেখুন নিচে কি সুন্দর করে বোরিং এর কাজ করা আছে। আর এই যে এটা হলো আপনার সালোয়ারটা পাবেন 2.5 গজ। এই যে দোপাট্টাটা, দোপাট্টাটা দেখুন, দোপাট্টাটার মধ্যে কিন্তু সুন্দর করে ম্যাচিং সুতা দিয়ে আপনার কাজ করা এবং দুই সাইডে কাট আউট করা ভিউয়ার্স। এই দেখুন পিওর ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু আপনার দোপাট্টাটা থাকবে, হ্যাঁ, একদম পিওর ডিজিটাল। তো এগুলোর মধ্যে কিন্তু আমার কাছে আরো কালেকশন আছে, আমি জাস্ট শুধু এক তিনটা ডিজাইন দেখাই দিচ্ছি ভিডিওর মধ্যে। যারা নেবেন ভিডিও কল দিয়ে কিন্তু ডিজাইন কালার দেখে দেখে নিতে পারবেন। তো এটার প্রাইস আজকে অফার প্রাইসে থাকবে মাত্র অনলি 820 টাকা, 820 টাকা করে থাকবে এই থ্রি পিসগুলো আজকে অফার প্রাইসে মাত্র অনলি 820 টাকা। তারপর ভিউয়ার্স এখন দেখাবো আপনার বেক্সি বলের মধ্যে ডিজিটাল রাঙ্গুলি থ্রি পিস, একদম সুতির মধ্যে। এই যে ভিউয়ার্স দেখুন, এই যে রাঙ্গুলি, এগুলো আপনার ডিজিটাল রাঙ্গুলি। আর এই যে সালোয়ারটা পাবেন একদম 2.5 গজ। আর এই যে দোপাট্টাটা হবে অনলি 5 হাতের মধ্যে, একদম নামার জন্য। এই যে ভিউয়ার্স দেখুন দোপাট্টা, এগুলোর মধ্যে বিভিন্ন রকম ডিজাইন, বিভিন্ন রকম কালার আছে। আপনারা যারা নিতে চান ভিডিও কল দিয়ে কিন্তু দেখে দেখে এগুলো অর্ডার করতে পারবেন। রাঙ্গুলির প্রাইস থাকবে আজকে অনলি মাত্র 560 টাকা করে, অনলি 560 টাকা। এটা কিন্তু একদম ভালোটা, ঠিক আছে? যারা মেসার্স ছায়মা শাড়ী বিতান থেকে মাল নেয় তারা আসলে জানে যে আমরা কিরকম প্রোডাক্ট সেল করে থাকি। তারপর ভিউয়ার্স দেখাবো এখন হলো আপনার এসি কটনের মধ্যে কাজ করা থ্রি পিস। এই দেখুন কাজ করা, ঠিক আছে, গর্জিয়াস কাজ করা, গলায় কাজ, প্যানেলে কাজ, আবার কি কিছু মাল আছে কাট আউট করা থাকবে। এটা আগে একদম অফার প্রাইসে দিব, আগে বিক্রি করতে আপনার 450, 480, আজকে অফার প্রাইসে দিব অনলি মাত্র 350 টাকা, 10 পিস 3500, মাত্র অনলি 350, শুধুমাত্র 350 টাকায় দিয়ে দিলাম আজকের এই কালেকশনগুলো, মাত্র 350, মাথা নষ্ট করা ডিজাইন। তারপর ভিউয়ার্স এই যে এখন দেখাবো আপনার তাওয়াক্কাল, পাকিস্তানি তাওয়াক্কাল ভিউয়ার্স, এই দেখুন কালেকশন, ঠিক আছে, একদম সুতির মধ্যে সালোয়ার পাবেন 2.5 গজ। এই যে এটা থাকবে সালোয়ার, আর যে দোপাট্টা হবে অনলি 5 হাতের মধ্যে। এটা প্রাইস থাকবে আজকে অনলি 460 টাকা। পাকিস্তানি তাওয়াক্কাল থাকবে 460 টাকা করে। এগুলো আগে বিক্রি করতাম আপনার 500, 550 তাওয়াক্কাল বিক্রি করতাম, আজকে দিলাম মাত্র অনলি 460 টাকা ভিউয়ার্স। এই দেখুন কালেকশন, ঠিক আছে, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং এই যে সালোয়ারটা পাবেন 2.5 গজ, আর এই যে দোপাট্টা হবে অনলি 5 হাত। আমি আপনাদেরকে একটা দোপাট্টা খুলে দেখাই দিচ্ছি। এই যে ভিউয়ার্স দেখুন কালেকশন, মাত্র অনলি 460 টাকা করে থাকবে আজকে পাকিস্তানি তাওয়াক্কাল পাকিজার। হ্যাঁ, তারপর এখন দেখাবো এটার জুল কিন্তু হবে আপনার 47 থেকে 48, ঠিক আছে। আমি শর্টকাট কিছু মাল দেখা দিচ্ছি, যারা নেবেন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মেসার্স ছায়মা শাড়ী বিতান হলো একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখানে কোনো চিটারি বাটপারি আপনারা কিচ্ছু পাবেন না। যারা বিশ্বস্ত লোক খুঁজতেছেন অনলাইন থেকে মাল নিয়ে বিজনেস করার জন্য, তারা আমাদের সাথে ইনশাল্লাহ একবার যোগাযোগ করে দেখতে পারেন যে আসলে আমরা কিরকম প্রোডাক্টগুলো সেল করে থাকি। তো এখন যে কালেকশনগুলো দেখাচ্ছি এটা হলো আপনার ডিজিটাল থ্রি পিস, ঠিক আছে, ডিজিটালের মধ্যে একটা কোয়ালিটি, এটার প্রাইস থাকবে আজকে অনলি 570 টাকা, ঠিক আছে। দেখুন দোপাট্টাটা দেখুন, একদম 5 হাতের মধ্যে একটি নামার জন্য ভিউয়ার্স, মাত্র অনলি 570 টাকা করে থাকবে আজকে ভিডিওর মধ্যে এই থ্রি পিসগুলো, মাত্র 570, একদম ইনটেক।
ঠিক আছে, একদম ইনটেক থ্রি পিস। এই কালেকশনগুলো থাকবে আজকে অনলি মাত্র 570 টাকা ভিউয়ার্স। এই দেখুন কালেকশন, ঠিক আছে, এই দেখুন মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা কালার। এসব ডিজাইন নিয়ে যারা বিজনেস করতে চান তারা আমাদের সাথে মেসার ছায়মা শাড়ী বিতানে যোগাযোগ করবেন এবং আপনারা আমাদেরকে ভিডিও কল দিয়ে দেখে দেখে অর্ডার করবেন। বিশেষ করে এগুলো স্ক্রিনশট কম দিবেন। যারা অর্ডার করতে চান সরাসরি ভিডিও কল দিবেন। ভিডিও কল দিলে কিন্তু আমরা আপনাদেরকে বিভিন্ন রকম ডিজাইন এবং বিভিন্ন রকম কালার কিন্তু দেখায় দেখায় দিতে পারবো, ঠিক আছে। এই যে এগুলো যেগুলো দেখাচ্ছি একই রেঞ্জের মধ্যে মাত্র অনলি 570 ভিউয়ার্স। এই দেখুন কালেকশন, ঠিক আছে, পিওর ডিজিটাল মেশিন ছায়মা শাড়ী বিতান। ভাই আমাদের এখানে ডিজিটাল থ্রি পিস ছাড়া কোনো থ্রি পিস পাবেন না, ঠিক আছে। আমরা যা বিক্রি করি একদম সব ডিজিটাল থ্রি পিস বিক্রি করি। এই দেখুন দোপাট্টা দেখছেন, একদম 5 হাতের মধ্যে একটি দোপাট্টা, একদম ফ্রেশ কোয়ালিটি। আমাদের এখানে কোনো লট নাই, কোনো বাটপারি চিটারি বা কিচ্ছু নাই। যারা দোকানে ভিজিট করতে চান দোকানে ইনশাল্লাহ ভিজিট করেও নিতে পারবেন এবং যারা দোকানে না আসতে পারবেন কুরিয়ায় বসে থেকেও কিন্তু আপনারা নিতে পারবেন। এবং আমাদের দোকানে আসলে আপনারা যে কোয়ালিটিগুলো পাবেন, আমরা যে প্রাইসটা ভিডিও বলে দিচ্ছি সেই প্রাইসটাই পাবেন এবং যারা বাসায় বসে থেকে নিবেন সেই প্রাইসটাই কিন্তু পাবেন। আমরা অনেকে বলে যে ভাই ভিডিওর মধ্যে বলে দাম বলে একটা, দোকানে আসলে বলে আরেকটা, আমাদের এখানে এগুলো পাবেন না। মুখে যেটা বলে দিব ইনশাল্লাহ সেটাই। এটার প্রাইস থাকতেছে আজকে অনলি মাত্র 570 টাকা। আপনার দোকানে আসবেন 570 টাকায়, অনলাইনে নেবেন বাসায় বসে থেকে অর্ডার করবেন 570 টাকা, ঠিক আছে। এই ড্রেসগুলো প্রত্যেকটা ড্রেস থাকবে একদম সুতি এবং কোয়ালিটি সম্পূর্ণ কাপড়। প্রত্যেকটা মালের সালোয়ার থাকবে 2.5 গজ এবং দোপাট্টাটা পাবেন অনলি 5 হাতের মধ্যে ভিউয়ার্স। এই দেখুন দোপাট্টা, ঠিক আছে, 5 হাতের মধ্যে একটি নামাজি ওড়না, প্রাইস মাত্র অনলি 570 টাকা। তারপর এখন দেখা বল আপনার ডিজিটাল বেক্সি বলের মধ্যে জয়পুরি ভিউয়ার্স। এই দেখুন ডিজিটাল, এটা থাকবে ডিজিটাল জয়পুরি। এই যে দেখুন কালেকশন, ঠিক আছে, এই যে দেখুন ডিজিটাল জয়পুরি। হ্যাঁ, এই যে জয়পুরি কালেকশন থাকবে আজকে অনলি 450 টাকা। আজকের এই ভিডিওর মধ্যে মাত্র অনলি 450। সালোয়ার থাকবে 2.5 গজ, অন্য হবে 5 হাতের মধ্যে মাত্র অনলি 450 টাকা। টাকা 600 বিক্রি করছি, ঠিক আছে, 480 বেচছি, 500 বিক্রি করছি, এখন হলো মাত্র 450। তারপর এখন দেখা বলো আপনার জমজম, ঠিক আছে, কালামকারী জমজম ভিউয়ার্স। এই দেখুন ডিজাইন কালামকারী জমজম, এগুলা কিন্তু একদম সুতি থাকবে, একদম কোয়ালিটি সম্পূর্ণ কাপড়, একদম ফ্রেশ এবং সালোয়ারটা পাবেন একদম 2.5 গজ। আমাদের মালগুলো, আমাদের যে জমজম কালামকারীগুলো, আমাদেরগুলো হলো এক নাম্বারটা অনেক ভালো মানের, ঠিক আছে। অনেকে এসব মাল বিক্রি করে 480, 460, আর আমরা দিব আজকে অনলি মাত্র 420, মাত্র অনলি 420 টাকা। কালামকারী জমজম মাত্র 420 টাকা। এগুলো কিন্তু একদম সুতির মধ্যে, একদম কোয়ালিটি সম্পূর্ণ কাপড়। আমাদের এখানে কোনো লুকোচুরি নেই ভাই, আমাদের কাপড়ের মান ভালো, ঠিক আছে, যার জন্য আমাদের এখানে মাত্র 420 টাকা করে দিচ্ছি। এসব ড্রেস নিলে আপনারা 650, 700 টাকা ভাই অনায়াসে সেল করতে পারবেন এইসব ড্রেস, ঠিক আছে। আর আমরা দিচ্ছি মাত্র 420 টাকা ভাই। আমরা সরাসরি প্রস্তুতকারক, আমরা পাইকারিতে সেল করি। আমরা বিভিন্ন কোম্পানি থেকে আপনার টাকার সমস্যা হলে দেখা গেছে আপনার কমে মাল বিক্রি করে দেয়, ওই মালগুলো আমরা ইনপুট করে তারপর আমরা আবার এগুলা সীমিত লাভে 10 টাকা 20 টাকা লাভে পাইকারিতে সেল করে থাকি, ঠিক আছে। এগুলা প্রাইস দিচ্ছি আজকে অনলি মাত্র 420 টাকা করে।
তারপর এখন দেখাবো হলো আপনি বেক্সিবলের মধ্যে ডিজিটাল জমজম এক গ্রেড থ্রি পিস ভিউয়ার্স। এই যে দেখুন একদম এক গ্রেড থ্রি পিস বেক্সিবলের মধ্যে ডিজিটাল জমজম ভিউয়ার্স। এই দেখুন এগুলো সুতো হবে একদম 80-80 সুতা, সালোয়ার থাকবে একদম পাক্কা 2.5 গজের সালোয়ার। আর যে দুপাট্টাটা পাবেন অনলি 5 হাতের মধ্যে একটি নামার জন্য। এই দেখুন আজকে জমজমের মধ্যে বিকে একটা অফার দিব ভিউয়ার্স। এই দেখুন আগে বিক্রি করছি 650, ঠিক আছে, তারপর বিক্রি করছি আপনার 640। আজকে একটা অফার দিব 10 পিস মাত্র 6300, ডিজিটাল জমজম ফাইন কটন, লাক্সারি ফাইন কটনের মধ্যে ডিজিটাল জমজম লাক্সারি ফাইন কটন থাকবে আজকে অনলি মাত্র 630 টাকা করে ভিউয়ার্স। এই দেখুন মাত্র অনলি 630। এই দেখুন ওনা দেখুন, দেখছেন 5 হাতের মধ্যে নামাজের ওনা ভিউয়ার্স। এই দেখুন দেখছেন মানে মাথা নষ্ট করা কাপড়, এগুলো 80-80 সুতার কাপড়। আমাদের জমজম হলো এগুলো হলো একদম এক গ্রেডের জমজম, ঠিক আছে, কোনো লুকোচুরি নেই, একদম এক গ্রেডের জমজম। আমাদের জমজম ইনশাল্লাহ আপনারা লাগলে 10 পিস 5 পিস নিয়ে দেখেন যে আসলে আমাদের কাপড়ের মান এবং কোয়ালিটি গুলো কিরকম, ঠিক আছে। এগুলোর প্রাইস থাকতেছে আজকে অনলি মাত্র 630 টাকা করে। আগে বিক্রি করছি 650, 640, আজকে আরো 10 টাকা কম, মাত্র অনলি 630। এখন বর্তমানে ভাই বাজারের পরিস্থিতি খুব খারাপ, যার জন্য আপনাদেরকে এত কমে দিয়ে দিচ্ছি। তো যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন এসব ডিজাইনের জমজমগুলা, এগুলো কিন্তু একদম এক গ্রেডের জমজম, ঠিক আছে, মাত্র অনলি 630 টাকা। এই যে সালোয়ার থাকবে 2.5 গজ, অন্য হবে 5 হাত। আমাদের প্রত্যেকটা কালেকশন থাকবে সালোয়ার 2.5 গজ এবং কাপড় মানসম্মত কাপড়, ঠিক আছে। এটা হলো আমাদের নিজস্ব চ্যানেল, এখানে ভাই আমরা কোনো চিটারি করি না, বাটপারি করি না। যারা বিশ্বস্ত লোক খুঁজতেছেন পাচ্ছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করে দেখতে পারেন যে আসলে আমরা কিরকম মালগুলো সেল করে থাকি, ঠিক আছে। এই দেখুন অনেকে আছে যে অনলাইন থেকে ভাই লক্ষ লক্ষ টাকা থ্রি পিস নিয়ে ধরা খাইছে বা মাল নিয়ে বিক্রি করতেছে, মানে দামটা একটু বেশি, অন্য জায়গায় দাম একটু বেশি। বাবুরহাট বলেন, ইসলামপুর বলেন, বান্টি বাজার বলেন, ভুলতা গাউসিয়া বলেন, ওদিকের থেকে দাম আমাদের এখানে কিন্তু দাম কিন্তু আপনারা অনেকটাই কমে পেয়ে যাবেন ভিউয়ার্স এদের এইসব কালেকশন গুলো, ঠিক আছে। আর এই যে এগুলো কিন্তু আমরা অনেকটাই দাম কম দিচ্ছি আপনাদেরকে, মাত্র অনলি 630 টাকা। আপনারা আমাদের থেকে নিলে কিন্তু দামগুলো আপনারা অনেকটাই কমে পেয়ে যাবেন, ঠিক আছে। মাত্র অনলি 630 টাকা করে থাকতেছে আজকের এই ভিডিওর মধ্যে এই ড্রেসগুলো ভিউয়ার্স। এই যে দেখুন, ঠিক আছে, কালেকশন দেখুন, মাত্র অনলি 630, ডিজিটাল জমজম এক গ্রেড থ্রি পিস মাত্র 630। এই দেখুন ডিজিটাল জমজম লাক্সারি ফাইন কটন মাত্র 630টা। এগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে। যারা নেবেন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে ইনশাল্লাহ আপনারা এইসব ড্রেসগুলো কিন্তু নিতে পারেন। মাত্র অনলি 630 টাকা করে থাকবে আজকের এই ভিডিওর মধ্যে ডিজিটাল জমজম এক গ্রেড থ্রি পিস মাত্র 630 ভিউয়ার্স। এই দেখুন কালেকশন, ঠিক আছে। এগুলা যারা একবার কাপড় হাতে ধরবেন তারা আসলে বুঝতে পারবেন যে এগুলা কাপড়ের মান কিরকম। যারা না ধরবেন তারা তো আসলে বুঝতে পারবেন না যেগুলো কাপড় যে কি কাপড়, ঠিক আছে। মাত্র অনলি 630 টাকা করে থাকবে আজকে ভিডিওর মধ্যে জমজম এক গ্রেড থ্রি পিস। এই যে এগুলোর মধ্যে কিন্তু আমি আপনাদেরকে প্রায় 10টার উপরে ডিজাইন দেখাই দিয়েছি। এর বাইরেও কিন্তু আমার কাছে আর পর্যাপ্ত পরিমাণে ডিজাইন এবং কালার আছে। আপনারা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। মাত্র অনলি 630। এতে সালোয়ার 2.5 গজ, ওড়না থাকবে 2.5 গজ, মাত্র 630 টাকা।
তারপর ভিউয়ার্স এখন দেখা বলো আপনার পাকিস্তানি জমজম। এই যে দেখুন, এই জমজমের প্রত্যেকটার জন্য 48, ঠিক আছে। এখন দেখা বলো আপনার পাকিস্তানি জমজম ভিউয়ার্স, এই দেখুন কালেকশন, ঠিক আছে। মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা কালার। এটা সালোয়ার পাবেন 2.5 গজ, ওড়না পাবেন 2.5 গজের মধ্যে 5 হাতের মধ্যে একটি নামাজ ওড়না, ঠিক আছে। এই যে পাকিস্তানি জমজমের প্রাইস থাকবে আজকে অনলি মাত্র 590 টাকা, 590 টাকা থাকবে পাকিস্তানি জমজম। এগুলোর মধ্যে বিভিন্ন রকম ডিজাইন, বিভিন্ন রকম কালার আছে। আপনারা যারা নিতে চান ভিডিও কল দিয়ে কিন্তু দেখে দেখে অর্ডার করতে পারবেন ভিউয়ার্স। এই দেখুন লাক্সারি ডিজাইন, ঠিক আছে। সালোয়ার থাকবে 2.5 গজ, ওড়না হবে 5 হাত। এগুলোর মধ্যে পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন ভাই। এই দেখুন মাথা নষ্ট করা ডিজাইন, ঠিক আছে। সব একবার পিওর ডিজিটাল। আমাদের প্রত্যেকটা মালের রং কস থাকবে 100% গ্যারান্টি এবং কি কোয়ালিটি সম্পূর্ণ কাপড়। সালোয়ার 2.5 গজ, ওড়না থাকবে 2.5 গজ, ঠিক আছে। এই যে ভিউয়ার দেখুন আরেকটি ডিজাইন, এই যে মাথা নষ্ট করা ডিজাইন। এগুলোর মধ্যে দেখা যাচ্ছে আমার কাছে আরো শয়ে শয়ে পরিমাণে ডিজাইন এবং কালার আছে, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। আমার এখানে কিন্তু যে হাজার হাজার থ্রি পিস রয়েছে, ঠিক আছে। যারা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন এবং এরকম নিত্য নতুন ডিজাইন পেতে আপনারা ভিডিওটা ছাড়ার সাথে সাথে ভিউয়ার্স অর্ডার করে দিবেন, নয়তো কিন্তু এইসব ডিজাইনগুলো আপনারা নাও পেতে পারেন, কারণ আমাদের এগুলো হলো আনসেটিং। আনসেটিং বলতে বোঝায় আমাদের এখানে একটা মালের একটা ডিজাইন একটাই কালার, ঠিক আছে। এই যে ভিউয়ার্স দেখুন লাক্সারি ডিজাইন, এগুলো লাক্সারি ডিজাইন প্রাইস দিচ্ছে আজকে অনলি মাত্র 590 টাকা করে থাকতেছে আপনার এই থ্রি পিসগুলো, 590, অনলি 590। তারপর এখন দেখা বল আপনার বিবেকের ডিজিটাল আরিকাজের থ্রি পিস ভিউয়ার্স। এই যে দেখুন, এই যে দেখুন ভিউয়ার্স বিবেকের, ঠিক আছে, একদম আরিকাজের থ্রি পিস, কাপড় হবে একদম সুতি, কোয়ালিটি সম্পূর্ণ কাপড় ভিউয়ার্স। এবং সালোয়ারটা পাবেন 2.5 গজ, ওড়নাটা হবে 5 হাত, ওড়নার মধ্যেও কিন্তু কাজ থাকবে এই থ্রি পিসগুলো, ঠিক আছে। আগে এই থ্রি পিসগুলো আগে বিক্রি করছি 650 ভিউয়ার্স, আজকে একটা অফার দিব ভিউয়ার্স। এই দেখুন 650, এখন দিব মাত্র অনলি 640, 10 টাকা করে ডিসকাউন্ট। এই এটা কিন্তু আপনার সালোয়ার থাকবে 2.5 গজ এবং ওড়নাটা হবে অনলি 5 হাতের মধ্যে নামাজ ওড়না। এই দেখুন ওড়নাটা, ঠিক আছে। এই দেখুন দোপাট্টা, ওড়নাটার মধ্যে কিন্তু কাজ রয়েছে মাত্র অনলি 640। আমাদের এই থ্রি পিসগুলো কিন্তু একদম ফ্রেশ, কোনো লট নাই, কোনো রিজেক্ট নাই, একদম ইনটেক প্রোডাক্ট, ঠিক আছে। যার জন্য আমাদের এখানে আপনারা এত কমে পাচ্ছেন এইসব হাজার টাকার ড্রেসগুলো পাইকারিতে, ঠিক আছে। এই দেখুন মাত্র অনলি 640 টাকা, এতে সালোয়ার 2.5 গজ, ঠিক আছে। এবং এই যে এটা ওড়নাটা দেখাই দিচ্ছে, ওড়নাটা কিন্তু 5 হাত। এই যে দেখুন ওড়নাটা ভিউয়ার্স, এই দেখুন ওড়নাটা দেখছেন। আমাদের কাপড় হলো মানসম্মত কাপড়, একদম 100% কোয়ালিটি সম্পূর্ণ কাপড়। মুখে যেটা বলবো ভাই সেটাই, ঠিক আছে। আমরা দাম মুখে বলবো একটা দিয়ে দিব আরেকটা, ওইটা আমরা কখনো কাস্টমারদের সাথে এরকম করি না, ঠিক আছে। যারা নেবেন একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি বিবেকের ডিজিটাল থ্রি পিস। এটা কিন্তু গলার মধ্যে কাজ থাকতেছে, প্যানেলে কাজ থাকতেছে, অল ওভার আরি কাজ থাকতেছে এবং সেলোয়ার থাকবে 2.5 গজ, এই যে অন্য হবে 5 হাত, ঠিক আছে। প্রাইস মাত্র অনলি 640। তারপরে যে আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি, এটা কিন্তু একই রেঞ্জের মধ্যে থাকতেছে ভিউয়ার্স, মাত্র অনলি 640 টাকায় থাকবে আজকের এই ভিডিওর মধ্যে ভিউয়ার্স। এই দেখুন কালেকশন, ঠিক আছে, একদম মাথা নষ্ট করা ডিজাইন। এটা কিন্তু ব্যাক পার্টে সহ কাজ থাকতেছে, হাতায়ও কাজ থাকতেছে এবং কি কিছুটা সামনের পার্টের কাজ থাকবে এবং কি ইয়ার মধ্যেও কাজ থাকবে, আপনার ওনাতে কাজ থাকবে। প্রাইস কিন্তু একই প্রাইস থাকবে আজকে অনলি মাত্র 640 টাকা, ঠিক আছে ভিউয়ার্স। এই যে দেখুন দেখছেন ওনাটা, প্রত্যেকটা কালেকশন কিন্তু একদম দেখার মতো কালেকশন, এবং প্রত্যেকটা কালেকশন থাকবে পিওর সুতি, কালার থাকবে 100% গ্যারান্টি এবং সম্পূর্ণ ফ্রেশ কাপড়। যারা ফ্রেশ মাল নিয়ে অনলাইনে ফ্রেশ মাল নিয়ে বাসায় বসে থেকে বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, আমাদের এখানে কোনো লুকোচুরি নেই, বাটপারি নেই, ঠিক আছে? আমাদের থেকে প্রোডাক্ট নেওয়ার পরে আপনার ডেলিভারি ম্যান থাকা অবস্থায় খুলে দেখে চেক করে নিতে পারবেন না আসলে আমরা কিরকম প্রোডাক্টগুলো আপনাদেরকে দিচ্ছি, অরিজিনালগুলো দিচ্ছি কিনা। এবং আমাদের থেকে প্রোডাক্ট নেওয়ার পরে আনলিমিটেড গ্যারান্টি, যে কোনো টাইমে আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন বিক্রি না হলে। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের ভিডিও। এবং আমাদের থেকে প্রোডাক্ট নিলে কিন্তু আপনারা যাচাই বাছাই করে ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রত্যেকটা প্রোডাক্ট খুলে দেখেও চেক করে নিতে পারবেন যে আসলে আমরা আপনাদেরকে ফ্রেশ প্রোডাক্টগুলো দিচ্ছি কিনা। এই অপশনটা কিন্তু আমাদের এখানে রয়েছে। তো আমার চতুর্পাশে কিন্তু হাজার হাজার থ্রি পিস রয়েছে ভিউয়ার্স, আপনারা দেখতেই পারতেছেন। তো যারা যারা এইসব থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান ইনশাআল্লাহ দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।